ফ্ল্যাটটা যদি মোহাম্মদপুরে কিনতে চান, মিনিমাম এই ফ্ল্যাটটার দাম আছে প্রায় 1.25 কোটি টাকা।
1.25 কোটি টাকা অবশ্যই।
অফার মূল্যে মাত্র 4টে ফ্ল্যাট সেল করব। প্যাকেজ মূল্য ফিক্সড প্রাইস 45 লাখ টাকা।
মাত্র ৪৫ লাখ টাকায় এরকম ফ্লেক্সিবল লাক্সারিয়াস ফ্ল্যাট আপনি দিচ্ছেন।
Ready flat. যদি মনে করেন যে 3 মাসের ভিতরে উঠতে চান, আমি 3 মাসের ভিতরে আপনাদের সব কমপ্লিট করে উঠাই দেব। রহমতুল্লাহ।
আমরা সেটাই দেখতে পাচ্ছি, একদম ফিনিশিং প্রায় শেষ পর্যায়ে চলে আসছে।
এখানে বসবাসযোগ্য। আপনি আশপাশে দেখেন অনেকগুলো বিল্ডিং অপোজিটে বসবাস করতেছে, অপোজিটে বসবাস করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওখানে ওই যে সচিবরা একটা বিল্ডিং করছে, ওখানে বসবাস শুরু হয়ে। আপনারা জানেন যে এখানে সাউথ ব্রিজ স্কুল প্লাস মসজিদ, মাদ্রাসা, স্কুল, হসপিটাল সবই এই প্রজেক্টের আশপাশেই বিদ্যমান।
আমাদেরকে একটু রাইট।
নাগরিক সব সুযোগ সুবিধা এখানে এখনই আছে।
আচ্ছা, তো এবং আমরা দেখেছি যে প্রজেক্টের ১ নম্বর রোডে আপনার জলপরি শিশু পার্ক, তারপর হচ্ছে স্বপ্ন ছোঁয়া শিশু পার্ক, ওই পাশে party palace, green valley এবং অনেক সুন্দর সুন্দর সব কিছু আছে।
green valley, ব্যাংক, বিমা ইত্যাদি সব কিছু। এখানে 27টা ব্যাংক। নিট কাঠা, 5 কাঠা, 5 কাঠা জমি, 5 কাঠার ভিতরে রাস্তা দেখেন যে 20 ফিট 30 ফিট করে রাস্তা আছে।
হ্যাঁ, খুবই লোকেটিভ। হুম হুম হুম
হ্যাঁ, তো এখানে 5 কাঠার পর মাত্র 2টি ইউনিট, 2টি ইউনিট।
মাত্র ২টা ইউনিট, তাহলে তো এটা একেবারে ফ্লেক্সিবল ফ্ল্যাট।
এটার ভিতরে আমরা একটু পরে দেখাবো যে কি পরিমাণ জায়গা।
হুম হুম মাশাআল্লাহ।
এখানে 3 বেড, 3 বার, ড্রয়িং, ডাইনিং, 3 বারান্দা।
তা আলিশান। আমরা তো দেখতে পাচ্ছি আপনার এই প্রজেক্টটা প্রায় শেষের পর্যায়ে চলে আসছে, একেবারেই শেষ।
এবং
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রেডি ফ্ল্যাটও আমরা বলতে পারি, মানে কয়েক মাসের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তো আমাদেরকে যদি জানান দর্শকদের সুবিধার্থে যে আপনার এই প্রজেক্টের লোকেশনটা কোথায় বা দর্শকরা কিভাবে আপনার এই প্রজেক্টে আসবে।
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড বা সংসদ ভবন থেকে এখানে সর্বোচ্চ 10 মিনিটের দূরত্বে।
আচ্ছা
এটা মধুসিটি নাম করে পরিচিত।
আচ্ছা আচ্ছা।
মধুসিটির ভিতরে এটা 3 নাম্বার রাস্তা, 3 নাম্বার রাস্তায় 24 নাম্বার পোল।
হুম হুম।